হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম ঈদের পরে আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর জেলার জয়দেবপুরে অবস্থিত। এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজে আমরা আপনাদের সাথে নিয়ে আসলাম এটা অরিজিনাল Dowedo গাড়ি। আমরা ঈদের পরে বেচা কিনা ইনশাল্লাহ আমাদের শুরু হয়ে গেছে। আপনারা জানেন অরিজিনাল Dowedo গাড়ি হলো চায়নার মধ্যে ইউন্দি কোম্পানির গাড়ি। ইউন্দি কোম্পানির মানে সর্বোচ্চ মানের গাড়ি হলো Dowedo। তো অরিজিনাল Dowedo গাড়ি যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতেছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো আমাদের কাছে দুইটা কালারের Dowedo গাড়ি আছে, একটা হলো সবুজ কালার আর একটা হলো ব্লু কালার। তো সবুজ কালার এবং ব্লু কালার দুইটা কালারে আমাদের কাছে অরিজিনাল গাড়িটা আছে। এটা হলো Dowedo, আপনারা দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল Dowedo গাড়ি। তো আপনারা যদি অরিজিনাল Dowedo গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ অরিজিনাল গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটা আমরা বিক্রি করতেছি। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আমাদের কাছে কাস্টমার আসে। সম্মানিত কাস্টমারগুলো আমাদের কাছে সরাসরি চলে আসে অরিজিনাল Dowedo, অরিজিনাল সান্দি গাড়ির জন্য। তো সেই হিসাবে অরিজিনাল Dowedo গাড়িটা আমরা নিয়ে আসছি। অনেকে আমাদের কাছে যোগাযোগ করেন, আপনারা সান্দি গাড়ি বিক্রি করেন, Dowedo গাড়ি বিক্রি করেন না। তো ইনশাল্লাহ আমাদের ইনপুটে কিন্তু Dowedo গাড়ি চলে আসছে। আর দেরি না করে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে 100% অরিজিনাল ইনপুটের অরিজিনাল Dowedo গাড়ি, অরিজিনাল সান্দি গাড়ি কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি 2,50,000 টাকা। তো যারা অরিজিনাল Dowedo গাড়িটা নিতে চাচ্ছেন ভালো মানের ব্যাটারি দিয়ে, আমাদের প্রাইসটা হলো 2,50,000 টাকা। তো আপনারা চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে 100% অরিজিনাল গাড়িটা পেয়ে যাবেন এবং নিঃসন্দেহে আমাদের এই গাড়িগুলা সারা বাংলাদেশে আমাদের আলোড়ন সৃষ্টি করেছে। আপনারা জানেন চায়না থেকে সরাসরি আমদানি করি আমরা, কারণ এই আমদানিকৃত গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওটা দিলাম। আপনারা যদি ভালো লাগে, আপনারা যদি অরিজিনাল গাড়ি নিতে চান তাহলে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আশরাফ এন্টারপ্রাইজের আরও অনেক ভিডিও আছে, গাড়ি আপনারা দেখতে পারবেন, গাড়ি এবং ব্যাটারি সব একসাথে দেখতে পারবেন। তো আমাদের সাথে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, এই গাড়িটার বর্তমান প্রাইস হলো 2,50,000 টাকা। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনাদের জন্য, কারণ ঈদ কেমন কাটলো আমরা দোয়া করছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সে বলে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।